আসসালামু আলাইকুম, Bsc Chemistry Plus YouTube চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা পড়ছিলাম ভৌতিক স্বাতন্ত্র্য মাত্রা টপিকটা। এই স্বাতন্ত্র্য মাত্রা টপিকের আমাদের বেসিক এবং যে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা এবং আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা সম্পর্কে জানা হয়ে গেছে। আজকে আমরা ভাইব্রেশনাল বা কম্পন স্বাতন্ত্র্য মাত্রা সম্পর্কে জানবো, ঠিক আছে? চলেন আমরা শুরু করি। কম্পন স্বাতন্ত্র্য মাত্রা কি? এখন দেখেন আমরা যে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা এবং আবর্তন স্বাতন্ত্র্য মাত্রাটা পড়ে আসছি, এটা দিয়েই আমাদের এই কম্পন স্বাতন্ত্র্য মাত্রা বের করতে হবে। আপনারা যদি গত ভিডিওগুলো না দেখে থাকেন তো অবশ্যই দেখে আসবেন, প্লে লিস্ট আকারে সবগুলো দেওয়া আছে, ঠিক আছে? তাহলে চলেন আমরা এই কম্পন স্বাতন্ত্র্য মাত্রাটা কি সেটা আগে দেখে আসি। কম্পন স্বাতন্ত্র্য মাত্রাতে বলছে মোট স্বাতন্ত্র্য মাত্রা থেকে আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা ও স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা বাদ দিলে যে স্বাতন্ত্র্য মাত্রা পাওয়া যাবে তাকে vibrationafreedomnumber বা কম্পন স্বাতন্ত্র্য মাত্রা বলা হচ্ছে। তাহলে আমাদের মোট স্বাতন্ত্র্য মাত্রা কত প্রকার পড়ে আসলাম? স্বাতন্ত্র্য মাত্রা 3 প্রকার, ঠিক আছে? তাই বলা হচ্ছে মোট স্বাতন্ত্র্য মাত্রা থেকে আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা এবং স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা যদি বাদ দিই তাহলে কি পাওয়া যাবে? যে স্বাতন্ত্র্য মাত্রাটা পাওয়া যাবে তাকে বলা হচ্ছে vibrationafreedomnumber, ঠিক আছে? তাহলে এখন দেখেন মোট স্বাতন্ত্র্য মাত্রা আমাদের কত ছিল? 3 ছিল, ঠিক আছে? 3 প্রকারের স্বাতন্ত্র্য মাত্রা ছিল, একটা হচ্ছে স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা, আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা, একটা হচ্ছে ভাইব্রেশনাল স্বাতন্ত্র্য মাত্রা। এই 3 প্রকারের স্বাতন্ত্র্য মাত্রার থেকে যদি আমি কি এই যে আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা এবং স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা যদি আমি বিয়োগ করি তাহলে আর একটা স্বাতন্ত্র্য মাত্রাই তো থাকছে, সেটা কি কম্পন স্বাতন্ত্র্য মাত্রা, ঠিক আছে? তাহলে আমরা কম্পন স্বাতন্ত্র্য মাত্রাটা ওইভাবে বের করে ফেলবো। তাহলে দেখেন এটা কিন্তু খুবই সহজ একটা জিনিস যে আমাদের মোট যে 3 প্রকারের স্বাতন্ত্র্য মাত্রা রয়েছে, এইখান থেকে যদি আমি ভাইব্রেশন নাম্বারটা বের করতে চাই সেক্ষেত্রে আমাদের যে আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা এবং স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা বাদ দিলেই আমরা কম্পন স্বাতন্ত্র্য মাত্রাটা পেয়ে যাব। এখন দেখেন এন সংখ্যক অণুর, এন সংখ্যক পরমাণুক অণুর মোট স্বাতন্ত্র্য মাত্রাকে বলা হয় 3n। কেন? দেখেন আমাদের স্বাতন্ত্র্য মাত্রা হচ্ছে 3 প্রকার, এই জন্য 3, অর্থাৎ স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা, আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা এবং কম্পন স্বাতন্ত্র্য মাত্রা। আর এই এন কি আমরা বলছি এন সংখ্যক পরমাণু, অর্থাৎ যে কয়টা পরমাণু থাকবে ওই অণুতে সেই সংখ্যাটা লিখতে হবে। যদি মনে করেন যে এই একটা আমার অণু রয়েছে, এই অণুতে পরমাণু কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে এন এর মান হবে 3, ঠিক আছে? যদি এরকম দুইটা হয়ে থাকে তাহলে এন এর মান হবে 2, ঠিক আছে? তাহলে এন সংখ্যক পরমাণু অণুর মোট স্বাতন্ত্র্য মাত্রা হচ্ছে 3n। N হচ্ছে ওই যে 3 ধরনের স্বাতন্ত্র্য, 3 হচ্ছে 3 ধরনের যে স্বাতন্ত্র্য মাত্রা সেই 3, আর এন হচ্ছে কতটা পরমাণুর সংখ্যা থাকবে সেই নাম্বারটা এখানে দিলে হয়ে যাবে। সেক্ষেত্রে আমি যদি বলতে চাই এই যে আমরা এই স্বাতন্ত্র্য মাত্রা বের করতে পারি কি 3n বিয়োগ কি আমরা কি এই যে আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা এবং কম্পন স্বাতন্ত্র্য মাত্রা যদি কি করে দিই এই মোট স্বাতন্ত্র্য মাত্রা থেকে বিয়োগ করে দিই তাহলে আমরা কি ভাইব্রেশনাল ফ্রিডম নাম্বারটা পেয়ে যাব। সেক্ষেত্রে এই যে মোট স্বাতন্ত্র্য মাত্রা 3n বিয়োগ আমি যদি সমরৈখিক অণুর ক্ষেত্রে দিই, সেক্ষেত্রে আমরা সমরৈখিকের ক্ষেত্রে আমরা কি পড়ে আসছিলাম বলেন তো, যে সমরৈখিক যদি হয়ে থাকে তার আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা কত হয়ে থাকে? এখানে কিন্তু বারবার সংখ্যাগুলো আমি বলে আসছি, আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা হয়ে থাকে 2, আর স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা সবসময় কত হবে? 3 হবে, ঠিক আছে? তাহলে এইভাবে আমাদের এই মোট সংখ্যার সাথে মোট স্বাতন্ত্র্য মাত্রার থেকে এই আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা এবং কম্পন স্বাতন্ত্র্য মাত্রা বিয়োগ করে দিতে হবে। যে মানটা হবে সেটাই হবে হচ্ছে এই কম্পন স্বাতন্ত্র্য মাত্রাটা। আশা করি এটা বুঝতে পারছেন। এখন দেখেন আমরা উদাহরণের সাথে ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। এখন বলা হচ্ছে ডায়া অ্যাটমিক মলিকিউলার বা সমরৈখিক পরমাণুর ক্ষেত্রে, যেহেতু ডায়া বলছে, ডায়া অর্থ কি 2, অর্থাৎ আমরা মনে করে রাখছি যে এখানে পরমাণুর সংখ্যা কতটা হবে, 2টা হবে। হ্যাঁ, বা সমরৈখিকের ক্ষেত্রে কি হয়, এমন হয়, তাহলে এখানে পরমাণু কয়টা থাকবে, 2টা থাকবে, একটা দুইটা, এইভাবে, ঠিক আছে? তাহলে মোট যে আমাদের স্বাতন্ত্র্য মাত্রা সেটা হচ্ছে 3n। এখন দেখেন আমি যদি ভাইব্রেশনাল নাম্বারটা বের করতে যাই, সেক্ষেত্রে আমার এইভাবে বের করতে হবে যে 3n বিয়োগ কি 3n বিয়োগ আমাদের কম্পন স্বাতন্ত্র্য মাত্রা এবং আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা। তাহলে আমি এই 3n বিয়োগ স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা এবং কি আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা। তাহলে আমি মনে করেন এই যে অ দিয়ে আবর্তন বোঝাইলাম, বিয়োগ এইখানে যোগ কি স্থানান্তরণ দন্ত শয় থয় বোঝাইলাম, ঠিক আছে? তাহলে এখন দেখেন এখানে আমি যেহেতু ডায়া বলেছি তাহলে এন এর মান কত হবে, 2 হবে, ঠিক আছে? তাহলে এই 3 গুণ কত হবে, 2, ঠিক আছে? এবার বিয়োগ কত, আবর্তন স্বাতন্ত্র্য মাত্রা সমরৈখিকের কত হয়, সব সময় আমি বলেছি যে 2 হয়, প্লাস কি এই স্থানান্তরণ স্বাতন্ত্র্য মাত্রা সবসময় 3 হয়, ঠিক আছে? তাহলে কি পাইলাম এখানে 3 তিরিকে কত হয়, এটা 3 যদি দুইবার গুণ করি তাহলে কি হয়, 6 হয়। তাহলে এখানে 3 দোকানে 6 বিয়োগ কত হবে, 6 বিয়োগ 3 আর 2 কত হয়, 5 হয়, তাই না? সেক্ষেত্রে কত হচ্ছে, কম্পন স্বাতন্ত্র্য মাত্রা 1 হচ্ছে, ঠিক আছে? এইভাবেই আমাদের বের করতে হবে, ঠিক আছে? এবার দেখেন পলি অ্যাটমিক মলিকিউলার বা অসমরৈখিকের ক্ষেত্রে কিভাবে করবেন। অসমরৈখিকের ক্ষেত্রে ওই সেমভাবে আমাদের করতে হবে। ফ্রিডম নাম্বারটা যদি যাই তাহলে এখানে হচ্ছে 3n, তাই না? এই 3n থেকে আমাদের কি বাদ দিতে হবে, আবর্তন এবং কি আবর্তন বাদ দিতে হবে এবং স্থানান্তরণ বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা মনে করেন যে আবর্তনটা এইখানে যেহেতু পলি বলেছে তাহলে 3 হবে আবর্তন, তাহলে 3 আর স্থানান্তরণ সবসময় কি হয়, 3 হয়, তাই তো? এবার দেখেন এখানে পরমাণুর সংখ্যা আমি 3 ধরছি, হ্যাঁ 3টা পরমাণু হচ্ছে, সেক্ষেত্রে আমাদের মান কেমন হবে, মান হবে 3 গুণ 3 বিয়োগ কত, 6, তাই না?
তাহলে এই 9 থেকে আমাদের 6 বিয়োগ করতে হবে, মান কত হবে? 3। তাহলে এখানে কম্পন স্বাতন্ত্র্য মাত্রা কি হবে? 3 হবে, ঠিক আছে। তাহলে এইভাবে এগুলো বের করা হয় এবং কিছু উদাহরণ আমি দেখাই দিব এই কম্পন স্বাতন্ত্র্য মাত্রার। আর এইটা না লিখেও আমরা কিন্তু এইভাবে লিখতে পারি, ঠিক আছে। যদি পলি অ্যাটমিক মলিকিউলার বা অসমরৈখিক কথাটা বলে দেয়, সেক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি যে 3n বিয়োগ কত? 6। আর যদি ডায়ার ক্ষেত্রে বলে দেয় তাহলে ডায়ার ক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি যে 3n বিয়োগ হচ্ছে 5। হ্যাঁ, এটা কিন্তু আমরা সংক্ষেপে লিখতে পারি। আর এটা হচ্ছে আমি ভেঙে ভেঙে লিখলাম, ঠিক আছে। তাহলে আশা করছি যে এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই যদি পেজ থেকে ভিডিওটা দেখেন তাহলে রসিন রসায়ন পেজটাকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে থাকেন তাহলে Bsc Chemistry Plus YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।